আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কি ক্ষতি হয়? প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন উত্তর কোরিয়া, আমেরিকা, ভারত নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। একটা রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে কত সময় নেয়? অপশন 22 সেকেন্ড, 21 সেকেন্ড, 25 সেকেন্ড নাকি 28 সেকেন্ড? সঠিক উত্তরটি হল 22 সেকেন্ড। কোন প্রাণী সবচেয়ে বেশি জোরে দৌড়াতে পারে? অপশন কুকুর, হরিণ, জিরাফ নাকি চিতা? সঠিক উত্তরটি হল চিতা। প্রশান্ত মহাসাগরের মোট কয়টি দ্বীপ রয়েছে? অপশন 23,000, 25,000, 21,000 নাকি 30,000? সঠিক উত্তরটি হল 25,000। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? অপশন গ্রেট বেসিন, সাহারা, থর নাকি আটাকামা? সঠিক উত্তরটি হল সাহারা। কোন মশলা কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে? অপশন লবঙ্গ, আদা, হলুদ নাকি কালোজিরা?
সঠিক উত্তরটি হলো আদা। প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশন মাছ, মাংস, কলা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন পালং শাক, লাল শাক, লাউ শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশন এলাচ, কলা, যষ্টিমধু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো যষ্টিমধু। নিয়মিত কোন শাক খেলে হাড় লোহার মতো শক্ত হয়? অপশন পুঁই শাক, কলমি শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। সকালে খালি পেটে জল পান করলে কত রকমের রোগ হয় না? অপশন 36 রকম, 35 রকম, 37 রকম নাকি 40 রকম? সঠিক উত্তরটি হলো 36 রকম। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কি ক্ষতি হয়? অপশন বদহজম হয়, বাতের ব্যথা হয়, ডায়াবেটিস হয় নাকি মস্তিষ্ক দুর্বল হয়? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক দুর্বল হয়। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? অপশন ইন্দোনেশিয়া, স্কটল্যান্ড, আমেরিকা নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। কোন ফল সেদ্ধ করে খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন কমলা, ডালিম, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। বিসিজি ভ্যাকসিন দেয়া হয় নিচের কোন রোগটির ক্ষেত্রে? অপশন টাইফয়েড, জন্ডিস, পোলিও নাকি যক্ষ্মা?
সঠিক উত্তরটি হলো যক্ষ্মা। প্রাকৃতিক রাবারকে শক্ত করতে তার সাথে কি মেশানো হয়? অপশন কার্বন, নাইট্রোজেন, সালফার নাকি ক্লোরিন? সঠিক উত্তরটি হলো কার্বন। পাকা কলায় কোন অ্যাসিড থাকে? Option formic acid, sulphuric acid, malic acid নাকি অ্যাসিটিক অ্যাসিড? সঠিক উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? অপশন কাজী নজরুল ইসলাম, লালন ফকির, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শামসুর রহমান? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? অপশন টুথপেস্ট, নিমের ডাল, সোডা নাকি লবণ? সঠিক উত্তরটি হলো লবণ। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন করলা, ডিম, দুধ নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো করলা। পাকা চুলে কি লাগালে চুল দ্রুত কালো হয়? অপশন আমলকি, পেঁয়াজের রস, কাঁচা হলুদ নাকি ডাবের জল? সঠিক উত্তরটি হলো আমলকি। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, আলসার, জন্ডিস নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হলো আলসার। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশন দুধ, মাংস, মাছ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশন লেবু, কালোজিরা, মেথি নাকি হলুদ?
সঠিক উত্তরটি হলো কালোজিরা। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? অপশন পালং শাক, কলমি শাক, কচু শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, অ্যালার্জি নাকি বাতের ব্যথা বাড়ে? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা বাড়ে।